তুমি এমন মরণ দিও না না।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাই পরে চাঁদ সদাগর, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর তার বেহুলাকে নিয়ে সাতালি পর্বতে লোহার বাসর ঘরে কাল যাপন করছি। তাই তো আমি আমার কালো লাখকে পাঠিয়ে দিব সেই সাতালি পর্বতে লোহার বাসর ঘরে ওই লক্ষিন্দরের পানে দংশন করতে। তাই তো আমি আমার কালো লাগের কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা বিষ নিয়ে কালো লাগ সাতালি পর্বতে রওনা হয়। ওই তো বেহুলা সতী তার পতিকে নিয়ে এই সাতালি পর্বতে লোহার বাসনা ঘরে কাল যাপন করছি। আমি বিনা দোষী সতী নারীর পতিকে কেমন করে দংশন করব? ওগো বেহুলা, তুমি একটি বার আখি মেলে চেয়ে দেখো, আমি কালো লাগ তোমার স্বামীকে দংশন করতে এসেছি। জাগো বেহুলা, জাগো। তুমি জাগো সোনার বেলা রে। হাই গো আমি ডাকি কালো না গো লাগরে বেলা আখি মে যাব। ওগো বেহুলা, তুমি একটিবার আখি মেলে চেয়ে দেখো বেহুলা, তোমার স্বামীকে দংশন করতে এসেছি বেহুলা।
I গো কত সুখে না গো বেলা বেলা পতিব কে লয়া। ওগো বেহুলা, তুমি জাগবে না বেহুলা, আমি যে তোমার স্বামীকে দংশন করতে এসেছি বেহুলা। জাগো বেহুলা, জাগো। আমি যে বিনা দোষে তোমার স্বামীকে কিছুতেই দংশন করতে পারবো না। I গো কাল কালে কাঁদবা না গো বেলা বেলা মরাশা আমি লয়ারি। ও গো বেহুলা, তুমি একটি বার আখি মেলে চাও বেহুলা, একটি বার আখি মেলে চাও বেহুলা। I গো আসো দিনে হয় না গো বানু বানু পূবে আর পর সিমে গো। জাগো বেহুলা, জাগো। I গো আজো কেন হয় না গো বানু বানু লোহার আশা গরে। না না, আমাকে যে দংশন করতেই হবে। তুমি জাগবে না বেহুলা?
ওগো ঠাকুর, আজ নিশীতে আমি কি স্বপ্ন দেখলাম ঠাকুর, কে যেন আমাকে বলছে, ওরে বেহুলা একটিবার আঁখি মেলে তাকা, তা না হলে যে তুই তো স্বামীর মরা মুখ দেখবি। ঠাকুর, আমি শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়, তুমি আমার স্বামীর সহায় থেকো। স্বামী, একটিবার আঁখি মেলে তাকান, দেখুন আপনার বেহুলা যে আপনাকে ডাকছে। স্বামী, একটিবার আঁখি মেলে তাকান। স্বামী, আপনি কি আমার সঙ্গে রাগ করেছেন? দেখুন, আমি আপনাকে যা বলেছি সে যে আমার মনের কথা নয়, শ্বশুর ঠাকুর বলে গিয়েছে তাই আপনাকে বলেছি। স্বামী, স্বামী, একে ওনার সর্ব অঙ্গ যে সাপের মতো ঠান্ডা হয়ে আছে, তবে কি আমার স্বপ্ন সত্যি? না ঠাকুর, এই দৃশ্য দেখার আগে তুমি আমার মরণ দিলে না কেন ঠাকুর? আমি এখন শ্বশুর মশাইয়ের কাছে কি জবাব দেব, কি করে বলবো আমি পারিনি আপনার সন্তানকে ধরে রাখতে, আমি পারিনি আমার সিঁথি সিঁদুর ধরে রাখতে। তুমি জাগো জাগো স্বামী গো, হাই গো আমি ডাকিও বাগিনী বেলা স্বামী আখি মেলে যাও গো। স্বামী, একটিবার কথা বলুন না, দেখুন না আপনার বেহুলা আপনাকে ডাকছে স্বামী। হাই গো কতই ঘুম ঘুমাইছ আমার স্বামী, স্বামী না পাইলা কোন গো। ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি বলবো ঠাকুর, আমি কি করে বলবো? আমি পারিনি তার সন্তানকে ধরে রাখতে, আমি পারিনি আমার স্বামীকে ধরে রাখতে। ঠাকুর, তুমি আমার মরণ দিলে না কেন ঠাকুর, তুমি আমার মরণ দিলে না কেন? হাই গয়া দারুণ রে বিধি আমার এই ছিল কপালে রে। হাই গো সীতা মোহন।